কি যে করি, পরীক্ষা যদি ফেল করি তাহলে একটা রিক্সা কিনে দেবে আর একটা বস্তির মেয়ে নামটা শোনায় তার সাথে বিয়ে দিয়ে দেবে, এসব মানা যায়? আরে বাবা, হয় কাকু, হয়।
পরীক্ষা নিয়ে চিন্তিত? তুমি কি রিক্সা চালাইতে ভয় পাও? তুমি কি বিয়ে করতে ভয় পাইতে আছো?
জি কাকু, না।
লজ্জায় কইতে পারতে আছো না? একটা কবিরাজ আছে হুগনা বেড়া গ্রামে, হুগনা বাবা বাসু।
বাবা কিরে বাবা, বাবা কিরা
বাবা কইলে আইছে মেয়া।
বাবা না আমার উঠনা দে।
আমি
বাবা দাঁড়াও, তোমাকে SSC পরীক্ষার খবর কি?
মধ্যে আন্টির জন্য রাস্তায় থাকা যায় না, বাড়িতে থাকা যায় না। একটা SSC-র খাতা কি মানুষের জীবন বদলাই দিতে পারে? একটা কাগজ। দৌড়ো আন্টি, আপনার জন্য রাস্তাঘাটে থাকা যায় না। আরে বাবা, কি যে করি, পরীক্ষায় যদি ফেল করি তাহলে একটা রিক্সা কিনে দেবে আর একটা বস্তির মেয়ে নামটা শোনায় তার সাথে বিয়ে দিয়ে দেবে, এসব মানা যায়? আরে বাবা,
এবার
কি কাকু, আপনি কি কিছু বলবেন?
ও বাবু, তুমি কি পরীক্ষা নিয়ে চিন্তিত?
হয় কাকু, হয়।
তুমি কি রিক্সা চালাইতে ভয় পাও? তুমি কি বিয়ে করতে ভয় পাইতে আছো?
জি কাকু, না।
লজ্জায় কইতে পারতে আছো না? একটা কবিরাজ আছে,
আপনি জানেন কিভাবে এইসব কথা?
আমি সব জানি। আমার একটা জানাশোনা কবিরাজ আছে, তুমি যাইতে চাও?
জি কাকু, জায়গাটা কোথায়?
হুগনা বেড়া গ্রামে হুগনা বাবা বাসু
এইসব কোন এলাকার নাম করেন? এসব এলাকার নাম আছে নাকি?
বসে আছো কায়? ওই জায়গা হুগনা পাড়া হয়েছে জানো? ওই জায়গা আগের কালে সেই সময় সবাই হুগনা খাইতো, আর এখন হুগনা খায়। এর মধ্যে একটা বাবা আসলে, সেই বাবা একজনের বাসায় কি শুয়ে গেছে, হে এখন আছে। হে কিন্তু ভালো পারে, তুমি গেলে ভালো মতন তোমার দেবে, একটা গাছ গাছরা দিলে তুমি পারবা, তোমার ই হবে। তুমি কি যাবা?
বলতে পারিস, চলেন তো কাকু, বাবার দ্বারে।
চলো বাবু, আমার একটু দাও,
ধরেন আমি ধরে নিয়ে
এটা চাইতে ধরো।
চলেন চলেন, তাই বল। আপনি কোন জায়গায় এসেছেন? এটা কোনো বাবা মানে একটা মূর্খ ছেলে দাঁড়ানো সামনে।
এ তুই কারে অশিক্ষিত করলি? তুই আমার চিনিস? তোর কিন্তু জিনটা খাতনা করা দেবো, জিন কিন্তু কানা। আর বালা, ও আমার লোক, তুই চুপ থাক। ও তোমাকে লোক বাইসে গেল আজকেরা।
কাকা, বাবা কই? বাবার ডাক দাও।
দাঁড়াও বাবু, এখনই বাবার আনতে আসি।
এসব কি?
দাঁড়াও বাবু, নেশায় আছে, একটু খারাও বাবু, মেয়ে দিক দিয়ে
এ বাবা, কি রে?
কিডা এ বাবা?
বাবা,
এ বাবা, এ কিডা?
বাবা চললে আইছে মিয়া।
তারেক বাবা, না আমার হুগনা দে। আমি জানি তুই এখানে কেন এসেছিস।
কি জানিস বলতো তুই?
তুই সব জানিস, কিন্তু আমি কিছুই বলবো না, তুই বল।
এ মাউগার, তুই জানো না তো আবার কথা কও কেন?
আমার এই বাসা আমি পরীক্ষা দিয়ে কি করবো আমি কিছু জানি না, আমার পাশ করার সুযোগটা করে দেন বাবা।
চিন্তা করিস না, আমি তোকে পরীক্ষায় পাস করার জন্য একটা কুমির দাঁত দেবো, সেটা তুই রাতে পড়বি। এই বয়রা, কুমির দাঁত নিয়ে আয়।
বাবা।
হওয়ার পরে কি
দাঁত।
তোকে আসছিস, আনবি তুই কুমির দাঁত। তুই আমার একটা খাঁটি চামচা, তোরে ভালো করে করছিস, যা যা কুমির দাঁত নিয়ে আয়, যা।
বাবা।
দে এবার কি দাঁত আনছিস দেখা মারি। নে ঠিক আছে, যা, তোর মায়ের ভাত খাই, যা যা। এই নে তোকে দাঁত ধর, পরীক্ষায় পাস করবি তোর, যা।
বাবা তাহলে যা, আমরা এবার যাই আজকে।
মূর্খ মানব, আমার ঘুক না খাওয়ার টাকা দিয়ে,
টাহা দে বেটা।
নাহলে তোরা পরীক্ষায় ফেল করবি।
আচ্ছা ধরেন বাবা, আমার মনে নেই বাবা, নিয়ে যান, যা দিছি খুশি হয়ে নিয়ে যান।
এ বুড়ি, এই ওইরকম থাম, এ থাম, এ থাম, আমি লোক আনছিলাম না, তুই মোর টাহা দি। তুই টাহা দিবি না? তোরে তোরে তো আমি তো তোরে খাই গেলাম এককালে।
আরে বেটা, তোরে মুই অভিশাপ দেবো কেন? তুই তো মই দেবো টাকা। এই ওই টাকা দে,
তো গেলাম বুড়িয়া, তুই থাক, আমি আর লোক পাড়াইতে পারলে পাড়ামো আমি।
যা যা। শালা মাউয়া।
বাবারে, বুড়িয়ে মনে সত্যি, আমার বুড়িয়ে মনে আমার সত্যি অভিশাপ দিছে। আল্লাহ দেখ মনে পরে।
দা দা দা।
বাবা আমি আইছি।
লাঙ্গর।
মিয়া থামেন। হ্যাঁ মিয়া, আপনি যারা তাবিজ দিয়েছেন সেটা ফেল করছি।
শোন, এই ভন্ডারি সব ছাইড়ে দিই, আমরা ভালো একটা ব্যবসা শুরু করি, আমাকে লাভ হবে, দেশেরও ভালো হবে। ধুর তোর পাগড়ি, তোর গাছ, তোর লুঙ্গি, আরে এসব আমার, তোমার লুঙ্গি, এ বলে আমার ইজ্জত থাকবে? শেষ একটা নাচ দিয়ে যায়, আর তো জীবনে করতে পারবো না।
ব্যবসা তো করে তো আমাকে লাভ নাই, এই ব্যবসায় তো আমরা টাকা পাচ্ছি না, ভুলভাল ব্যবসা।
আমরা তো এই আর কোনো কাজ পারিও না, আমরা করবো কি? আমরা তো এইসব কাজ ছাড়া পারি না, আমরা তো এই কাজও পারি না, আমরা করবো না কি?
আমরা ভালো কাজ করব, দেশের উন্নতি হবে, আমাদের উন্নতি হবে। আমরা ভালো ব্যবসা করব, আমাদের টাকা আসবে, পকেটে আমরা নেব।